নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিও দেখতে পাচ্ছ এই পাশের খালটি একটু আগে আমার বাবারা জাল টেনে তুলে নিয়েছে মাছ। এবার এই সাইডের খালটায় আমার বাবারা পালা তুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তা তোমরা তো সবাই, এখানে আমার বাবা আছে, কাকু আছে, জেঠু আছে, সবাই মিলে এই খালে মাছ ধরা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই কাকুরা এসছে, সবাই মিলে জাল টানবে। এবার ঠিক আছে,
এইবার ঠিক আছে।
করে যেটা ভালো ফল, আর যখন বাগান তুলতে আসবে সঙ্গে আছে, প্রথম বছর করেছি।
হ্যাঁ,
এই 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 মাংসটা হয়েছে
দেখতে পাচ্ছ বন্ধুরা, বাবারা এই মাথা থেকে পালা সব তুলে ওই মাথায় চলে গেছে পালা তোলার জন্যে।
ওটা পাওয়া গেল, বুঝলে? কি সুন্দর সুন্দর চাল কুমড়ো লাউ।
এই দেখো কত বড় খালটা,
ও মা গো মা,
আমি ভেঙে পড়ে যাবানি তো।
এদিকে গান গাইবে, কম্পিউটার চালাচ্ছে আর গাড়ি
কি গাড়ি
টাটা সুমো, মারুতি, স্করপিও।
ও ওগুলো চালায়, ও নিজে করেছে না?
না, মালিকেরা তো নিজে করছে না, নিজে করার জন্য বলেছিল, তখন মালিক বলো আজ ঠিক কি
এই দেখো বন্ধুরা কত বড় বড় পালা দিয়ে রেখেছে। এই কাকুটা তুলছে আর আমার বাবা কোদালের মাথায় দড়ি বেঁধে আর সেইটা ফিকে ফিকে পালা টেনে টেনে তুলছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
মিশবে তো অবশ্যই
ওইভাবে না পুকুরে পড়ে ক্যামেরা।
মিশতে হবে। এদিনে কি এক আছে?
ফলোয়ার্স কত আছে তোমার?
এই দেখো বন্ধু কত বড় বড় পালা দিয়ে রেখেছে খালে আমার বাবা, যাতে কেউ মাছ না তুলে নিয়ে যেতে পারে। সব কিন্তু কাঁটা বাউলা পালা।
কি আর ছবি আসবে, একদম দুমপুর ছবি।
এইখানে নিচে রাখো।
বিড়াল মরা কোথায় ফেলে?
হুম, এই দেখো বন্ধুরা বাবারা চলে যাচ্ছে ওই মাথায় জাল টেনে আনবে বলে। এই দেখো বন্ধুরা বাবারা কিন্তু খালের ওই সাইডে চলে যাচ্ছে সামনের দিকে, যেদিক দিয়ে জালটা টেনে নিয়ে আসবে, যেখানে রাখা আছে জালটা।
এই দেখো, বেশি দূর আর কিন্তু বাকি নেই। ওই সামনে জেঠুরা বসে আছে, কাকুরা বসে আছে, ওইখান থেকে জালটা টেনে নিয়ে এই মাথায় চলে আসবে। এই দেখো বন্ধুরা, এই যে বসে আছে আমার ঠাকুমাকে দেখা যাচ্ছে, এই মাথায় চলে আসবে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু জাল টানা শুরু হয়ে গেছে। আমার বাবা, দাদা, কাকা, জেঠু সবাই মিলে কিন্তু জাল টানা শুরু করে দিয়েছে।
ওইটা কি?
কি বড় বড় পালা,
হ্যাঁ এটা।
জালে বেঁধে সব মাছ সব পালালো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ জালটা প্রায় টেনে নিয়ে চলে এসছে।
না না, এই কর্নারটা দেখ কাপে আসছে।
পাচ্ছি না। পাচ্ছি।